ফরহাদের কথাতেও আসলো, তিনি বলতেছেন যে চব্বিশ খুব গুরুত্বপূর্ণ। তিনি নিজেই বললেন যে একাত্তরকে চব্বিশের বিরুদ্ধে দাঁড় করানোর যে রাজনীতি, সেই রাজনীতি উনি সমর্থন করেন না। উনি বলতেছেন যে একাত্তরে আমরা স্বাধীনতা মানচিত্র পাইছি আর ভূগোল পাইছি, কিন্তু আধিপত্যবাদ থেকে একাত্তর আমাদের মুক্তি দেয় নাই। সেই আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার যে লড়াই, সেটা সেটা বিজয়ী হয়েছে আমরা চব্বিশে এসে। এটা আমরা কিসের বেসিসে? যে ধরেন আমি যদি বলি যে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের রাষ্ট্রের প্রধান ক্রাইসিস, তাহলে চব্বিশে এই নতুন সরকার হওয়ার পরেও তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রামপাল যে বিদ্যুৎ কেন্দ্র চুক্তি, সে রামপাল চুক্তি রামপাল চুক্তির মধ্যেই আছে, সেখানে কোনো রকম হাত পড়ে নেই। আমরা আদানির সঙ্গে যেইভাবে বিদ্যুৎ আনতেছিলাম ঠিক একইভাবে বিদ্যুৎ আনতেছি। আমরা দুই মাস আগে দেখছি যখন সীমান্তে, ভারতীয় সীমান্তে মানুষ মারা যাচ্ছে, তখন ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস একইভাবে শেখ হাসিনা যেরকম ম্যাঙ্গো ডিপ্লোমেসি করতেন, সে আম পাঠানোর ডিপ্লোমেসি করছেন। পাকিস্তান একটা কনসেপ্ট, পাকিস্তান একটা আইডিওলজি, যেটা বলে যে হাজার হাজার মাইল ডিস্টেন্সের দুইটা ভূখণ্ড যাদের মধ্যে মিনিমাম হিস্টোরিক্যাল এবং কোন রকম কমনালিটি নাই, তারা শুধুমাত্র ধর্মের কারণে একটা রাষ্ট্র হয়ে থাকতে পারে। উনিশশো সাতচল্লিশে আমার পলিটিক্যাল পূর্বসূরীরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে বলছে যে এটা একটা ডুমড প্রজেক্ট, এবং সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই কারণে কমিউনিস্টরা খুন হয়েছে, গুম হয়েছে, মারা গেছে, জেলে পচে মরছে। কাজে একাত্তরে যখন বাংলাদেশ হয়েছে সেটা আমার একটা পলিটিক্যাল ভিক্টরি এবং সেটা জামাত ইসলামের একটা পলিটিক্যাল ডিফিট। নিজামি মানে গোলাম আজমদের পরাজয়ের উপরই বাংলা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের পলিটিক্যাল পরাজয়ের উপরই বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। কাজে আপনি যদি বলেন যে গোলাম আজমের বাংলায় শাহবাগীর ঠাঁই নেই, আমি অবশ্যই বলবো তুমিও জানো আমিও জানি গোলাম আজম পাকিস্তানি।